ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। সম্মানিত তাওহীদি জনতা, এই আয়াতের মধ্যে যে কয়েকটি বিষয় রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যে নমরুদ ছিল, তার ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেলানোর জন্য শয়তান যে প্ররোচন দিয়েছিল, নারীদেরকে তাদেরকে গানে বাধ্য করে সেখান থেকে রহমতের ফেরেশতাকে সরিয়েছিল, সেই ধারাবাহিকতায় নজর ইবনে হারিস গায়িকা কিনে কোরআন থেকে মানুষদেরকে বিমুখ রাখার জন্য, গান পরিবেশন করার জন্য আর বিভিন্ন জিনিস তারা বাস্তবায়ন করার জন্য নজর ইবনে হারিস রসুলের জামানায় শয়তানি করেছিল। তারা হলো শয়তানের দল। উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। দুনিয়ার শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে আল্লাহর দল আর শয়তানের দল। আল্লাহর দল আদম আলাইহিস সালাম আর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর শয়তানের দল তখন থেকেই ছিল নমরুদ এবং নজর ইবনে হারিস। সেই নজর ইবনে হারিসের সব সিফাত নিয়ে বর্তমান বাংলাদেশের বুকে আবির্ভূত হয়েছে নবম বিশপ নামক বাউল সংগঠনগুলা। নজর ইবনে হারিস এবং নমরুদের সিফাত নিয়ে কোরআন থেকে বিমুখ করে মানুষকে কোরআন থেকে বিমুখ করে জ্ঞানের দিকে ধাবিত করতে চায়। রাসূলের ভাষায় মদ, জুয়া ইত্যাদি হারাম, তারা সবগুলোকে হালাল বলে মানুষদেরকে তাদের প্রপাগান্ডা ছড়িয়ে আসল কোরআন থেকে বিমুখ রাখতে চায়। তারা বলে এই কোরআন আসল কোরআন নয়, আসল কোরআন নাকি তাদের কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরামকে এই বিষয়গুলো বুঝে তাদের প্রতিবাদ করার জন্য, হিজবুল্লাহর দলে যোগ দেওয়ার জন্য, হিজবুত শয়তানদের প্রতিবাদ করার জন্য সবাইকে কবুল করেন। আর যারা হিজবুত শয়তানের পক্ষপাতিত্ব করবে তারাও হিজবুল, তারাও হিজবুত শয়তান। উপদেষ্টা হোক, মহাসচিব হোক, আর নেতা হোক, ফিতা হোক, চিতা হোক, যাই হোক না কেন, হিজবুত শয়তানের যারা পক্ষপাতিত্ব করবে তাদেরকেও তৌহিদি জনতা বাংলার মুসলমান জাহান্নামে পাঠাইতে বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আগামীকালের সমাবেশে আমরা সবাই দল মত নির্বিশেষে ইমানি দায়িত্ব হিসেবে আগামীকালের সমাবেশে সকাল দশটায় বিজয় মেলা মাঠে সবার উপস্থিত থাকার জন্য আমাদের সকলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।